হুট করে বলবে জিল্লু মাল দে।
প্রথমে গাড়িতেই হয়েছিল, মনে আছে? গাড়ি করে আমরা এক গাড়ি করে যেতাম।
হ্যাঁ, গাড়িতে আমরা যখন শুটিংয়ে যাচ্ছি, ওই জিল্লু মাল দে, আর এই জিল্লু ক্যারেক্টার আপনার এডিট তুমি বুঝতে পারবা তোমার কি দাঁড়াইছে, কারেক্ট?
একদম
আরিয়ান মির্জা ওকে সারা আসলেই অচল, যে দেখো এই জিল্লু মালদে ক্যারেক্টার হিট হয়ে যাবে, ডায়লগ ভাইরাল হয়ে যাবে। সত্যি স্যামদা এত ভালো করছে, এটা সবাই দেখছে, সবাই বুঝছে, এর জন্যই আসলে জিল্লু ক্যারেক্টারটা এখানে দাঁড়াইছে। তো আক্ষেপ তো ওই জিল্লু ভাইরও নেই, আর উনি আমার তো অবশ্যই নেই, because আমি 100% সন্তুষ্ট না হইলে তো আসলে এই জিল্লুকে নেওয়াই হইতো না। আমাকে হচ্ছে ওইখানকার যে আমাদের ইপি সিদ্ধার্থ, ও অ্যান্ড জয় যে হচ্ছে অ্যাসোসিয়েট ডিরেক্টর ছিল, স্যামদার কিছু কাজ আমাকে পাঠায় ইউটিউব হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়, দেন আমি কাজগুলো দেখি, এরপর তো কথা হয়, কথা হওয়ার পরে শুটিং সেটে দাদার সাথে আমার ডিসকাশন হয় যে আসলে কি করতে চাই আমি জানতে চাই। তো আমি বললাম যে আসলে আমার ক্যারেক্টারটা এই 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 চাই আমি, এবার তুমি তোমার মতো করে দেখি করো, কোথাও যদি কোনো কিছু মনে হয় যে না ভুল হয়েছে তাহলে আমি আসলে আমার মতো করে ধরায় দিব। তো দাদা ঠিকঠাক মতো করে তার মতো করে করে যাচ্ছিল।
প্রথমে গাড়িতেই হয়েছিল, মনে আছে? গাড়ি করে আমরা এক গাড়ি করে যেতাম, এক গাড়ি করে যাচ্ছিলাম।
হ্যাঁ, গাড়িতে আমরা যখন শুটিংয়ে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ,
প্রথমে বললাম আপনার সাথে যাবো, দিয়ে কি
এবং দাদার একটু মন খারাপ ছিল যে আসলে চুপচাপ, কোনো কথা নেই, আমার ডায়লগ নেই, আমি না পুরা জার্নিটা দেখতেছি।
হ্যাঁ
তখন আমি লাস্টে আমার মনে হলো ক্লাইম্যাক্সের সময়, তখন আমি বললাম যে দাদা দেখো এই জিল্লু মালদে আর এই জিল্লু ক্যারেক্টার আপনার এডিট তুমি বুঝতে পারবা তোমার কি দাঁড়াইছে, কারেক্ট?
একদম একদম।
কারণ আমি তো জানি যে এই ক্যারেক্টারটার আসলে মুখে কথা না থাকলেও ওর ইনসার্টগুলো মাঝখানে মাঝখানে যাবে, যেটা আসলে বোঝাই যাবে যে আসলে এই ক্যারেক্টারটার জায়গাটা হচ্ছে আরিয়ান মির্জা, ওকে সারা আসলেই অচল, সবকিছু ওর সাথে শেয়ার করে, এবং ও আরিয়ান মির্জাকে কতটা ভালোবাসে আমরা একটা সিকোয়েন্সে বোঝাই দিচ্ছি যে সে ড্রাগস ছাড়তে চায়, সে দিচ্ছে যে আপনার কষ্ট আমার সহ্য হচ্ছে না। ওই একটা ডায়লগকে এনাফ বোঝায় দেওয়ার জন্য অনেক ডায়লগ আসলে আমার মনে হয় না যে দরকার আছে। আর অনেক ডায়লগ দিলে আমার কাছে মনে হয়েছিল যে এই ক্যারেক্টারটা আসলে তখন ডিফারেন্ট কোনো কিছু হইতো না। সো আমি আমার মতো করে এই ক্যারেক্টারটা যেভাবে ডিজাইন করছি, thank you <laughs> স্যামদা, ওর মতো করে খুব খুব ভালো করে গেছে, এভাবেই আসে।
Thank you, thank you, thank you.
আমি আর জিল্লু ভাই বসা ছিলাম, মানে আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর যে জিল্লু ছিল ওনার নামটাই ছিল। তো হুট করে জিএম আশরাফ যখন গানটা পাঠায় আমাকে, নিঃশ্বাস, এটা আমার সিনেমার প্রথম করা গান, কারণ আমি ক্লাইম্যাক্সটা নিয়ে খুব ভাবতেছিলাম, because of বাংলাদেশে অনেকদিন পর্যন্ত ক্লাইম্যাক্স হয় না, এটা আসলে শুনতেছিলাম যে ঠিকঠাক ক্লাইম্যাক্স হয় না। তো জিএম আশরাফটা যখন আনি, আমি আমার ডিজাইন বোঝাই যে ওর ইনার ফিলিংস আমি কানে শুনতে চাই, তো আপনি এইভাবে আসলে গানটা লেখেন। যখন এই গানটা, একটা গান হয় কি একবার দিল, একবারই তো আসলে আমরা লক করে ফেলি না, অনেকবার শুনি। যখন আমি শুনতেছি তখন মনে হয় রাত 12টা 1টা, শুনতেছি শুনতেছি শুনতেছি, হুট করে মনে হলো যে গানটা অফ হয়ে যাবে, হুট করে বলবে জিল্লু মাল দে, কারণ উনি তো আসলে জিল্লুকে চায়, জিল্লুই তো সবকিছু ক্যারি করে, জিল্লুকে দেয়। তখন আমি জিল্লু ভাই বলবো না হৃদয় ইন্টারেস্টিং বিষয়টা, আমি বলছি যে দেখেন এটা হিট হয়ে যাবে, এবং আমি শারিনা বুকেও বলছি যে দেখো এই জিল্লু মাল দে ক্যারেক্টার হিট হয়ে যাবে, ডায়লগ ভাইরাল হয়ে যাবে, কারেক্ট আজিম ভাই?
এটা আমি কোনো অন্য ছবিতেও দেখি।
তো এটা আমি খুব কনফিডেন্ট ছিলাম এই ক্যারেক্টারটা নিয়ে এবং এই ডায়লগ নিয়ে, এবং শুধু এইটা নয়, জিল্লু মাল দে, জিল্লু হেলিকপ্টার খবর দে, লাস্ট পর্যন্ত। এবং লাস্টে যখন সাকিব ভাইয়ের যখন ফাঁসির রায় হয়, তো আমাদের যারা মানে আমরা কাজ করতেছিলাম, একটু তাড়াহুড়ার কারণে সবার ইনসার্ট নিচ্ছিল, দাদার ইনসার্টটা ছেড়ে গেছিল। আমি বলছি ওর ইনসার্টটা আমার লাগবে, কারেক্ট, যে ওর ইনসার্টটা আমার লাগবে, কারণ Shakib Khan এর শ্যাডো, আরিয়ান মির্জার শ্যাডো মনে আছে, দেন ইনসার্টটা নেই, কারণ আমি জানতাম যে এডিটে পরে ওকে এমনভাবে আসলে আমাদের করা হবে যেখানে আসলে এই ক্যারেক্টারটা অনেকটা না ভয়ঙ্করভাবে এই ক্যারেক্টারটা দাঁড়ায় যাবে। যেটা লাস্টে আমি দাদাকেও আশা দিছি যে দাদা তুমি আপনার এডিট আমার সাথে কথা বললো, কারেক্ট? কারণ অনেক সময় একটা করতে গেলে বুঝে না যে ডায়লগ নাই, অনেক লোকজনের মাঝখান থেকে হচ্ছে, আমি কি করতেছি, স্বাভাবিকভাবে, কারণ ওর কাছে তো পুরা মানে স্ক্রিন প্লেটা নাই, ও তো বুঝতেছে না যে আসলে কি হইতে যাচ্ছে। এটা তো একমাত্র ডিরেক্টরেরই বোঝার কথা যে আসলে কি হবে।